আসসালামু আলাইকুম দর্শক, সুখবর, ভালো খবর, আলহামদুলিল্লাহ। বিএনপির অনেক নেতাকর্মীর ভাইদের সাথে আমার সাথে ভালো সম্পর্ক, বন্ধুর মতো, আসলে বড় ভাইরা বন্ধুর মতো। তো আমাকে এক বলছে যে আমি বিএনপির নেতা ঠিক আছে, বিএনপির কর্মী ঠিক আছে, বিভিন্ন বিএনপির দাওয়াতি কাজ করি, কিন্তু ভোট কাকে দিব আমার জানা আছে। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই কাকে দিবেন ভোট? ক জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে ভোট দিব। কিন্তু এই কথা কাউকে বলে না, আমি ছোট ভাই হিসাবে আমাকে বলছে। তো দর্শক, তো আমি জিজ্ঞেস করলাম, আপনি এত কর্মী, আপনি ভালো পোস্ট পাইবেন, আপনি কেন এ কেন ভোট দিবেন? ক দেখো, আমি কর্মী, আমি ঠিক আছে, আমি অনেক কিছু পাবো সরকারি থেকে, মানে চাউল পাবো, বিভিন্ন ভাতা মুতা পাবো বা টাকা পাবো। তো আমি যতটুকু পরকালে চিন্তা করি, কিন্তু আমার বড় লেভেলের নেতা, আমার দলের সবাই তো আর ওগুলা ভালো কাজ করবে না। তো ওই নেতাকে যদি আমি ভোট দিয়ে সাপোর্ট করি, ভোট হচ্ছে একটা সাক্ষ্য এবং সাপোর্ট দেওয়া, সুদের ব্যবসার মতো। তো সুদে যে সাপোর্ট করে, সাক্ষী থাকে, সিগনেচার দেয়, একই গুণা, সেম ভোট হচ্ছে এরকম, এই নেতা বলে আর কি। তো আমি তো বললাম যে হ ভাই, আপনার কথা তো ঠিক আছে, আমিও কোরআন শরীফের ভিতরে পড়ছি, সূরা মায়েদার ভিতরে ভোট হচ্ছে ন্যায় হক পথে, ইনসাফের পক্ষে সাক্ষ্য দেওয়া। তো উনি যত ভালো কাজ করবে, তো আমার ওই ভোট দেওয়ার কারণে পাঁচ বছর দশ বছর ও নিজের দেশ চালাবে, ওই সব আমি পেতে থাকবো শুধু একবার ভোট দেওয়ার কারণে, সাপোর্ট করার কারণে। আর যে নেতা খারাপ কাজ করবে, দুর্নীতি করবে, মানুষ হত্যা করবে, বিদেশে টাকা পাচার করবে, গরিবের ধন আত্মসাৎ করে লুটে ফুটে খাবে, মদ খাবে, ওই নেতার যদি ভোট দিয়ে সাপোর্ট করি তাহলে ওই গুনাহ আমারও পেতে হবে। তাই আমি ওই নেতাকে ভোট দিব না, কিন্তু নেতাকর্মী ঠিক আছে, আমি অর্থ সম্পদের লোভ করি না। আমার পরকালে মৃত্যুবরণ করতে হবে, আমি মৃত্যুর কবরে যাইতে হবে, আল্লাহর কাছে কি জবাব দিব? তাই আমি ন্যায় ইনসাফের পক্ষে হক পথে ভোটটা দিব, কিন্তু আমি মনের কথা কাউকে বলি না। এই কথা আমার বিএনপির নেতা বলছে। তো আমাকে বলছে, আমি ছোট ভাই হিসাবে মনের কথাটা বললো, কিন্তু সবার সাথে বলে না। তো আমি জিজ্ঞেস করলাম, তাহলে এই দল করেন কেন? তো নেতা বলল যে দেখো, সমাজে বিভিন্ন চাপ, বন্ধু বান্ধব, নানান কাহিনী মিলেয়া ওই বিএনপির দল করে ঠিক আছে, এবং নেতাকর্মী ঠিক আছে, তারপরও ওই দলকে ভোট দিবে না, জামাত ইসলামকে ভোট দিবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই ভাইয়ের কাছ থেকে আমার অনেক শিক্ষা অর্জন হইলো। আসলে মানুষ সব দলের ভিতরে ভালো মন্দ আছে, তাই ওই ভাইয়ের এই জন্য কিছু শিক্ষা বড় ভাইদের কাছ থেকে নিতে হয়, কিছু শিক্ষা বন্ধু বান্ধব সমাজের কাছ থেকে নিতে হয়, কিছু শিক্ষা আত্মীয় স্বজনের কাছ থেকে নিতে হয়, কিছু শিক্ষা বাপ মার কাছ থেকে নিতে হয়। সব শিক্ষা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাওয়া যায় না। তাই দর্শক, ওই বড় ভাইয়ের জন্য আমার স্যালুট, দোয়া, ভালোবাসা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর ভিডিওটা একটু ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন শোনার জন্য। আসলে এই ভালো কথাগুলা প্রচার করে না বললে নাই, বাল্লিগু আন্নি আলাও আয়া, তোমার পক্ষ হইতে একটি বাণী হইল অপরকে পৌঁছাইয়া দাও। তাই ভালো কথাগুলা, ভালো ভাষাগুলো এগুলা পৌঁছাইয়া দেওয়া উচিত। তো এই এই জন্য আর কি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভালো কথাগুলা, শিক্ষণীয় কথাগুলো আপনাদের মাঝে বলে দেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।